Allahu Allahu Allah.
এবার একটা তাত্ত্বিক বিষয় বলি, যারা সালাত আদায় করে না, সালাত কি সোজা জিনিস? সালাতটাকে আদায় করতেই যে হবে তার বাস্তব একটা দিক। যারা সালাত আদায় করেন না, মাইকের আওয়াজ যাচ্ছে, আগামী ফজর থেকে আপনাকে সালাত আদায় করতেই হবে, সেই দাবি রাখলাম। সালাত আদায় না করে আপনি মারা যাওয়ার চেষ্টা করবেন না, মরলেই জাহান্নামে যেতে হবে। এক মিনিটের জন্য কেউ জাহান্নামে যাবেন? এক সেকেন্ড যেতে চান না? জাহান্নাম কি জিনিস জানেন? ফায়াল কাউনা গাইয়া। সাহাবাকরাম বলছেন, হঠাৎ করে একটা শব্দ হলো। তো বললেন, তোমরা কি একটা শব্দ শুনলে? তো হ্যাঁ শুনলাম। তো জানো কি তোমরা এই শব্দটা কিসের? তখন বলছেন যে সত্তর বছর পূর্বে একটি পাথরকে জাহান্নামের মুখে ছেড়ে দেওয়া হয়েছে। ওই পাথরটি সত্তর বছর পরে আজকে জাহান্নামের তলদেশে নিক্ষিপ্ত হল। সেই শব্দ আপনি এবার ভাবুন তো দেখি, একটা বোঝার চেষ্টা করুন তো, একটা পাথর ছেড়ে দেওয়ার পরে ও এক মিনিটে কত দূর নামতে পারে? এই পাথরটি এক ঘন্টায় কত দূরে নামবে? এই পাথরটি চব্বিশ ঘন্টায় কত দূরে নামতে পারে? এই পাথরটি এক সপ্তাহে কত দূরে নামবে? এই পাথরটি এক মাসে কত দূর নামবে? এই পাথরটি এক বছরে কতদূর নামবে? সেখানে সত্তর বছর যাবৎ নামলো, তলদেশে নিক্ষিপ্ত হলো। এবার ভাবুন আপনি জাহান্নাম কত গভীর। আপনি ভয় করেন না কেন? লজ্জা করে হলেও, একটু ভয় করে হলেও সালাত আদায় করা শুরু করো।
Allahu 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 Allah Allahu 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 Allah.